নমস্কার। আজকের আলোচনার বিষয় হচ্ছে বাস্তুশাস্ত্র। বাস্তুশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এটা কিন্তু একটা চতুষ্কোণ বাস্তু। সাধারণত এই ধরনের বাস্তু সবচেয়ে বেশি উত্তম বাস্তু হিসাবে ধরা হয় এবং এই বাস্তুর চারটে দিককে আমি খুব পরিষ্কার করে দেখাবার চেষ্টা করেছি। সেটা হচ্ছে এই দিকটা হচ্ছে উত্তর দিক, উ লেখা আছে, নিচটা দক্ষিণ, ডান দিকটা পূর্ব, বাঁ দিকটা পশ্চিম। তাহলে এটা হচ্ছে একটা আদর্শ বাস্তু বা উত্তম বাস্তু হিসাবে ধরা হয়, শুভ বাস্তু, যার দৈর্ঘ্য প্রস্থ দুদিকের দৈর্ঘ্য দুদিকের দৈর্ঘ্য এবং এই দিক এই দুটো বাহুর দৈর্ঘ্য এবং এই দুটো বাহুর দৈর্ঘ্য কিন্তু এই দুটো পরস্পর সমান এবং এই দুটো পরস্পর সমান, আয়তাকার বা বর্গাকার যাই হোক, চতুষ্কোণাকার বাস্তু কিন্তু শাস্ত্রে শুভ বলে বিবেচিত হয়। সুতরাং বাস্তু যদি চতুষ্কোণাকার হয় তাহলে কিন্তু সেই বাস্তুকে উত্তম বাস্তু হিসাবে ধরা হয়। তাহলে এবার আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে আজকে বাস্তুর খুব গুরুত্বপূর্ণ একটি অংশ, সেটি হচ্ছে ব্রহ্মস্থল। এটা কিন্তু আপনার বাড়ির ব্রহ্মস্থল হতে পারে, আপনার জমির ব্রহ্মস্থল হতে পারে। হয়তো দেখা গেল জমিটি অনেক বড় মাপের, হয়তো দেখা গেল এটা একটি ছ কাঠা জমি, এরিয়া মাপলাম ছ কাঠা হলো বা পাঁচ কাঠা হলো, তখন চেষ্টা করবেন ব্রহ্মস্থলটাকে ছেড়ে কিন্তু বাড়ি করতে। আর যদি এটা একটা দেড় কাঠা জমি হয় তাহলে তো আপনাকে বাড়ির মধ্যস্থলটাই তখন ব্রহ্মস্থল হয়ে যাবে। যদি জমির মধ্যস্থল হয়, অর্থাৎ আপনার বাড়ি যদি এই এইখানে হলো বা আপনার বাড়ি এরকম জায়গায় হলো, তখন এটি জমির মধ্যস্থল। তখন এই অংশে কিন্তু কোনো রকম নোংরা আবর্জনা, কোনো ডাস্টবিন, কোনো ভারী বস্তু, অনেকে রেখে দিল ইটের পাঁজা করে রেখে দিল, ইট বেঁচে গেছে, ইট বালি পাথর রেখে দিলাম, এটি কিন্তু ভীষণ ক্ষতির কারণ। সুতরাং ব্রহ্মস্থলে কোনোভাবেই কোনো নোংরা আবর্জনা, ভারী ডাস্টবিন, ড্রেন সিস্টেম এগুলো কিন্তু রাখবেন না। ব্রহ্মস্থলে তুলসী মঞ্চ রাখা যায়, ব্রহ্মস্থলে ফুল গাছ রাখা যায়, ব্রহ্মস্থলে আপনি ঝর্ণা ফোয়ারা রাখতে পারেন, ব্রহ্মস্থলে ফুল গাছ দিয়ে আপনি বাগান করতে পারেন। এটি গেল যদি ফাঁকা জমির হয় তাহলে, মানে যদি বাড়ি তৈরি করার পর দেখা গেল ব্রহ্মস্থলটি ফাঁকা, ব্রহ্মস্থলটি কি করে নির্ণয় করা হবে সেটি একটি বাস্তুবিধি, সেই ব্রহ্মস্থল নির্ণয় করার পদ্ধতি কিন্তু জানেন, সেইভাবে ব্রহ্মস্থলটাকে আইডেন্টিফাই করতে হবে। আর যদি এটি একটি বাড়ি হয়, দেখা গেল যে তা সে চার ফুট এবং নিয়ম অনুযায়ী চার ফুট এবং যে কোনো একদিকে তিন মিটার ছেড়ে সে বাড়ি করেছে, ব্রহ্মস্থলটি তার বসত ভিটের মধ্যেই পড়লো, হতেই পারে ছোট জমি যদি হয়, সেক্ষেত্রে দেখবেন ব্রহ্মস্থলের যে অংশ সেখান থেকে যেন কোনো বিম না যায়, সেখানে যেন কোনো রকম কোনো ভারী কোনো দ্রব্য রাখবেন না, সেই স্থানটাকে ফাঁকা রাখার চেষ্টা করুন। সেখানে আপনি বসার ঘর করলে খুব ভালো হয় এবং মাথায় যেন বিম না থাকে। ব্রহ্মস্থলে বসে ছাত্রছাত্রী পড়াশোনা করতে পারে, কিন্তু আসল জায়গা হচ্ছে উত্তর পূর্ব। তবুও এটি একটি যদি ছাত্রছাত্রী চায় সে করতে পারে। ব্রহ্মস্থলে বসে আপনি রিডিং রুম বানাতে পারেন, অবসর সময় আপনি বই পড়তে পারেন ওখানে বসে, আপনি ড্রয়িং রুম করতে পারেন, ওখানে বসে টিভি দেখতে পারেন, ওখানে বসে আপনি খবরের কাগজ পড়লেন, কোনো আলোচনা করলেন, বাড়িতে কেউ বেড়াতে এলে ওখানে বসা বসতে দিতে পারেন। কিন্তু ওখানে ওখানে আপনি সেন্টার টেবিল রেখে তার মধ্যে ফুল রাখতে পারেন, রজনীগন্ধা ফুল দিয়ে সাজান, আপনার পছন্দের কোনো ফুল দিয়ে সাজান, ফুলদানি রাখুন, সেটি শুভ। কিন্তু কোনো রকম ভারী দ্রব্য, কোনো রকম কোনো গ্যাসের সিলিন্ডার এই জাতীয় জিনিস কিন্তু ওখানে রাখা যাবে না। এবং দেখা দেখতে হবে মাথার ওই ব্রহ্মস্থলের ওপর দিয়ে যেন কোনো বিম না যায় এবং কোনো পিলার যেন ওখানে না হয়। এই কটি জিনিস মেনটেন করলে আপনাদের বাস্তু কিন্তু ভালো থাকবে, আপনারা সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। নমস্কার।